আসসালামু আলাইকুম। আজকে যে মেশিনটা আপনাদের দেখাচ্ছি, এই মেশিনটা হলো গরু মার্কা দুই বেলেট যুক্ত হেভি কোয়ালিটির মেশিন। যারা হেভি কোয়ালিটির মেশিনগুলো আমাদের কাছে চেয়ে থাকেন, এই মেশিনগুলো অত্যন্ত হেভিভাবে আমরা তৈরি করেছি। এই মেশিনগুলোর কোনো রকমের পার্সপাতি নষ্ট হওয়ার সম্ভাবনা নেই। আপনারা এই মেশিনগুলো দাঁতযুক্ত আনাজ ব্যবহার করেছি, যাতে এলোমেলো খড়, আটি ঘাস, খড় বিচলি জড়ানোর কোনো সম্ভাবনা নেই। কাটিং অত্যন্ত ভালো কোয়ালিটির কাটিং হবে। আপনারা যারা হেভি কোয়ালিটির মেশিনগুলো চেয়ে থাকেন আমাদের কাছ থেকে, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এগুলো হলো গরু মার্কা স্টিল বডির মোটা মেশিন। এই মেশিনগুলো আমাদের প্রত্যেকটা মেশিনের লোগো দেওয়া আছে, গরুর মাথা, টাটা স্টিল লেখা আছে। এটা হলো আমাদের দেশি প্রযুক্তিতে তৈরি করেছি এই মেশিনগুলো। টাটা লেখা আছে আমাদের। এগুলো ভেবে আপনারা ইন্ডিয়ান কোনো মেশিন মনে করবেন না, এগুলো প্রত্যেকটা মেশিনই আমাদের ওয়ার্কশপে তৈরি করে থাকি আমরা। আপনারা যারা ছোট, মিডিয়াম, হপার সব ধরনের কোয়ালিটির আমরা মেশিনগুলো তৈরি করে থাকি আমাদের ওয়ার্কশপে। আমাদের ওয়ার্কশপ এসে এই মেশিনগুলো আপনারা দেখে শুনে অর্ডার করতে পারেন, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ, ইমোই ফোন দিয়ে আপনারা এই মেশিনগুলো দেখে শুনে বুঝে অর্ডার দিতে পারেন। এই মেশিনটা হলো সাতাশ ইঞ্চি চাকার গরু মার্কা মেশিন, আড়াই আড়াই সাইজের এই মেশিনটা। প্রত্যেকটা মেশিনে আমরা মোটর স্ট্যান্ড ব্যবহার করেছি টুল সিস্টেমের। এই মেশিনটা হলো রাজধানী লেখা নতুন মডেলের এই মেশিনটা আমরা তৈরি করেছি। বাজারে সব কিছুই একই রকমের, এর জন্যে আমরা ব্যতিক্রম কিছু মডেল তৈরি করেছি। আপনারা যারা নিউ মডেলের মেশিনগুলো নিতে পারেন। নিউ মডেলের মেশিনগুলো আমরা অত্যন্ত হেভি একটা কোয়ালিটিরভাবে তৈরি করেছি। এই মেশিনটা হলো আমাদের ওয়ার্কশপে থেকেই তৈরি করা হয়েছে। এই মেশিনটা সাতাশ ইঞ্চি চাকা দিয়ে তৈরি করেছি, যাতে কোনো রকমের কাটিংয়ের সমস্যা না হয়। হান্ড্রেড পারসেন্ট আর এস এই মেশিনটা। এই মেশিনটা লোগো দেওয়া আছে আমাদের কোম্পানির লোগো, গরুর মাথা, টাটা স্টিল, পুরোটাই মাইল স্টিলের তৈরি করেছি। যাদের এই মেশিনগুলো দশ থেকে বিশটা গরু আছে কিংবা পঞ্চাশটা গরু আছে, এই মেশিন দিয়ে আপনারা আপনাদের চাহিদা মতন গরুর খড় ও বিচলি কাটতে পারবেন। আপনারা যদি এই মেশিনগুলো আধা ঘন্টা খড় কাটেন, তাহলে আপনারা বিশটা গরুর এক সপ্তাহ খাওয়াতে পারবেন। এই মেশিনগুলো পুরোটাই হেভিভাবে আমরা তৈরি করেছি। আমাদের কাছে এই মেশিনের যাবতীয় পার্টসপাতি আপনারা পেয়ে যাবেন। কোনো রকমের আপনাদের কোনো ওয়ার্কশপে যোগাযোগ করা লাগবে না, আমাদের ওয়ার্কশপে যোগাযোগ করলেই এই যাবতীয় খুচরো পার্টসপাতিগুলো পেয়ে যাবেন। এটা হলো মেশিনের চাকা, আমরা খুচরো চাকা বিক্রয় করে থাকি। আপনারা যারা খুচরো চাকাগুলো লাগবে আমাদের কাছেই পেয়ে যাবেন। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর মুরলী মোড় মশিং স্কুলের সামনে। আমাদের অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাজ করার জন্য করি তো সবসময় আপনারা আমাদের ফোন দিয়েই আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের মেন রোডের সাথে আমাদের ওয়ার্কশপ। আপনারা যারা আমাদের ওয়ার্কশপে আসবেন, মুরলী মোড়, যশোর মুরলী মোড়ে এসে নেবে অল্প একটু মনিহারের দিকে আগায় আসলে আমাদের রাস্তার সাথে আমাদের ওয়ার্কশপটা পেয়ে যাবেন। আমাদের ওয়ার্কশপে এসে এই মেশিনগুলো দেখে শুনে আপনারা অর্ডার দিতে পারেন। মেশিনগুলো আমরা ডেলিভারি আজকের সবকটা মেশিন ডেলিভারি দেবো, এর জন্যে আপনাদের ভিডিও করে দেখাচ্ছি। এই মেশিনগুলো হলো টেবিল হপার, যারা সেফটিযুক্ত টেবিল হপার চান তাদেরও জন্যে এই হপার যুক্ত আমরা মেশিনগুলো তৈরি করে থাকি। আমাদের কাছে সব ধরনের কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন, ছোট হপার, ছোট খোলা মেশিন, সব ধরনের কোয়ালিটির মেশিন পেয়ে যাবেন। এটা হলো টেবিল হপার। টেবিল হপার এই মডেলটাই একটু অন্য রকমের একটা মডেল, অবশ্যই আপনাদের পছন্দ হবে। দাঁতযুক্ত আনাজ ব্যবহার করেছি যাতে এলোমেলো খড়, ঘাস ও বিচলি জড়ানোর কোনো সম্ভাবনা থাকবে না। আপনারা এই মেশিনগুলো যাদের তিরিশ থেকে পঞ্চাশটা গরু আছে, বড় খামারি আছেন, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই মেশিনটা হলো দুই ব্লেড যুক্ত খড় কাটা মেশিন, যারা সেফটিযুক্ত।
পুরোটাই সেফটিযুক্ত এই মেশিন। এই মেশিনটা আমরা এতটুক হেভিভাবে তৈরি করেছি যাতে আপনার পাঁচ থেকে দশ বছর এই মেশিনটা কোনো রকমের ডিস্টার্ব দেখাবে না। আমরা পুরোটাই মোটা শিটের এই মেশিনটা তৈরি করেছি। যারা মেশিনগুলো আপনারা ক্রয় করবেন অবশ্যই ভালো মানের মেশিনগুলো আমাদের ওয়ার্কশপে পেয়ে যাবে। আমাদের ওয়ার্কশপের প্রত্যেকটা মেশিনে লোগো দেওয়া আছে, আপনারা মেশিনের লোগো দেখে অবশ্যই নেবেন। এই এই মেশিনের একদিক থেকে সুবিধা কি, সামনে দিয়ে বিচলি পড়ে, এক জায়গায় বিচলি পড়বে। আপনারা যারা এক জায়গায় বিচলি পড়লে আপনাদের বিচলিগুলো গোছায় বস্তায় ভরতে সুবিধা হবে, সেই ক্ষেত্রে আমরা এই মেশিনগুলো চিন্তাভাবনা করে তৈরি করেছি। এটা পুরোটাই একটা নিউ মডেল দেখতে এই মেশিনগুলো। এটাও হলো আপনার দুই বেলেট যুক্ত এই মেশিনটা। এই মেশিনটাই আমরা মোটরের পুলিটা ব্যবহার করেছি, দুই ডালের পুলি। আমাদের কাছে আরও মেশিনের পার্টসপাতি, সব ধরনের পার্টসপাতি পেয়ে যাবেন। যারা মোটরের পুলি বিক্রয় করে থাকেন তারাও আমাদের কাছ থেকে মোটরের দুই মোটর দেড় মোটরের পুলিগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে হাইড্রোলিক মেশিন, গোমাতা মেশিন যারা বিক্রয় করে থাকেন তারাও আমাদের কাছ থেকে হাইড্রোলিক মেশিন নিতে পারেন। এগুলো হলো আমরা প্রত্যেকটা পার্টসপাতি আমরা তৈরি করে থাকি। আমাদের ওয়ার্কশপে যারা খুচরো পার্টসপাতি নষ্ট হয়ে গেছে তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে সব সময় সব ধরনের মেশিনের প্রস্তুত করা থাকে। আপনারা আপনাদের চাহিদা মতন জানালে আপনাদের আমরা গন্তব্য স্থানে কুরিয়ার মাধ্যমে পৌঁছায় দেওয়ার পৌঁছায় দেবো। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে ভালো মানের মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে নেওয়ার জন্যে আপনাদের নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।